নমস্কার আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই আজকের কবিতা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ঝুলন আমি পরাণের সাথে খেলিব আজকে মরণ খেলা নিশ্চিত বেলা সঘন বড় শাক গগন আধার হেরো বাড়ি ধারে কাঁধে চারিধার ভীষণ রঙ্গে ভবতরঙ্গে ভাষাই খেলা বাহির হয়েছি স্বপ্ন শয়ন করিয়া হেলা রাত্রিবেলা বেলা ওগো পবনে গগনে সাগরে আছিকে কি করলোল দেদোল দোল পশ্চাত হতে হাহা করে হাসি মত্ত ঝটিকার ঠেলা দেয় আসি যেন এ লক্ষ যক্ষ শিশু রট্ট রোল আকাশে পাতালে পাগলে মাতালে হট্টগোল গোল দেদোল দোল আজি জাগিয়া উঠিয়া পড়া নামার বসিয়া আছে বুকেরও কাছে থাকিয়া থাকিয়া উঠেছে কাঁপিয়া ধরেছে আমার বক্ষ চাপিয়া নিঠুর নিবিড় বন্ধন সুখে হৃদয় নাচে ত্রাসে উল্লাসে পরাণ আমার ব্যাকুলিয়া আছে বুকেরও কাছে হায় এত কাল আমি রেখেছি নো তারে যতনু ভরে সয়নও পরে ব্যথা পাছে লাগে দুঃখ পাছে তাই অনুরাগে। রচন কুসুমে দুয়া ধিয়া রেখেছে নতারে গোপন ঘরে যতনু ভরে কত সোহাগ করেছি চুম্বন করে নয়নোপাতে স্নেহের সাথে শোনাইছি তারে মাথা রাখে পাশে কত প্রিয় নাম মৃদু মধু ভাসে গুঞ্জর তাল করিয়াছি গান জোসনা রাতে যা কিছু মধুর দিয়েছিল তার দুখানি হাতে স্নেহের সাথে শেষে সুখের শয়নে শান্ত পরাণ আলস রসে আবেশ বসে পরশ করিলে জাগে না সে আর কুসুমের হার লাগে গুরুভার ঘুমে জাগরণে মিশিয়ে ঢালি মধুরে মধুর মধুরে আমার হারাই বুঝি পাইনে খুঁজি বাসরের দ্বীপ নিবে নিবে আসে ব্যাকুল নয়নে হেরি চারিপাশে শুধু রাশি রাসি কুসুম হয়েছে পুঁজি অতল স্বপ্ন সাগরে ডুবিয়া কাহারে তাই আজিকে খেলিতে হইবে নতুন খেলা রাত্রিবেলা বেলা মরণ দোলায় ধরি রসি গাছি বসিব দুজনে বড় কাছাকাছি ঝঞ্ঝা আসিয়া অট্ট হাসিয়া মারিবে খেলা আমাদের প্রাণীতে খেলিব দুজনে ঝুলন খেলা নিশিত বেলা দেদুল, দোল দেদোল দোল এ মহা মহাসাগরে তুফানে তোল বধুরে আমার পেয়েছে আমার ভরেছে কোল প্রিয়ারে আমার তুলেছে জাগাই প্রলয় রোল বক্ষ শনিতে উঠেছে আবার কি হিল্লোল ভেতরে বাহিরে জেগেছে আমার কি কল্লোল উড়ে কুন্তল উড়ে অঞ্চল উড়ে বনমালা বাই চঞ্চল বাজে কঙ্কন বাজে কিঙ্কিনি মত্ত বল দেদুল দোল দোল আইরে ঝঞ্ঝা পরাণ বধুর আবরণ রাশি করিয়া দে দূর করি লুণ্ঠন অব গুণ্ঠন বসন খোল দে দোল প্রাণীতে আমাতে মুখোমুখি আজ চিনি লব দহি ছাড়ি ভয় লাজ বক্ষে বক্ষে দোহে ভাবে বিভোল দোল টুটিয়া বাহিরি আজ দুটো পাগল দেদুল দোল দে